কিছুক্ষণ আগেই Dinajpur গড়ে শহীদ বড় ময়দানে আম কৃষি ও প্রযুক্তি ও ফল মেলার উদ্বোধন করা হয়েছে। Dinajpur জেলা প্রশাসক রফিকুল ইসলাম এই ফল মেলার উদ্বোধন করেন। এই ফল মেলায় প্রায় 30টি স্টল এসছে। এখানে এই জ্যৈষ্ঠ মাসের যে মধুমাস হিসাবে আখ্যায়িত করা হয়, এই মধুমাসেরই উৎপাদিত যে ফল, বিভিন্ন ফল নিয়েই কিন্তু এই স্টল বা এই মেলাটি সাজানো হয়েছে। Dinajpur গোরে শহীদ বড় ময়দানে এই মেলাটি আগামী 3 দিন, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, শুক্র, শনিবারে এই মেলাটির শেষ দিন অনুষ্ঠিত হবে। তারই লক্ষ্যে দিনাজপুরের জেলা প্রশাসক সহ কৃষি বিভাগ এই মেলাটির যে উদ্বোধন করেছেন। উদ্বোধন শেষে তিনি কিন্তু স্টল পরিদর্শন করেছেন। স্টল পরিদর্শন শেষ করেই তিনি এখন আলোচনা করছেন। আমরা এখানে বিভিন্ন রকমের যে ফল, বিশেষ করে আম, যেহেতু এই মেলাকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে আম কৃষি প্রযুক্তি ও ফল মেলার যে নামকরণ করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা Dinajpur সদর উপজেলা কৃষি কর্মকর্তা আসাদুজ্জামানের সাথে একটু কথা বলবো। তিনি আমাদেরকে একটু জানাবেন যে আজকে দিনাজপুরে এই বছরের জন্য আম কৃষি প্রযুক্তি ও ফলের মেলার উদ্বোধন করা হয়েছে। এই মেলা কতদিন চলবে, কয়টা স্টল এখানে রয়েছে, কি কি ফল নিয়ে এই স্টলগুলো সাজানো হয়েছে?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের আজকে 19 তারিখ, এই 19 থেকে 21 3 দিন ব্যাপী আম কৃষি প্রযুক্তি ও ফল মেলা আয়োজন করেছি আমরা Dinajpur বড় মাঠ প্রাঙ্গণে। এই মেলার আজকে শুভ উদ্বোধন ইতিমধ্যেই হয়েছে। আমরা এই মেলায় প্রায় 32টি স্টল দিয়েছি, যেখানে কৃষি উদ্যোক্তা থেকে শুরু করে নার্সারি এবং আমাদের বিভিন্ন প্রযুক্তি প্রদর্শন হয়েছে। আমরা এ মেলায় মূল উদ্দেশ্য যেটা নিয়ে এসেছি, দেশি, বিদেশি এবং আমাদের প্রচলিত অপ্রচলিত যত ফল আছে এগুলো প্রদর্শন আমাদের কচিকাঁচা থেকে শুরু করে যারা আছেন সবাইকে আমরা জানাতে চাই যে আমাদের দেশি ফলের যে সম্ভার, এটা আমাদের দেশের যে আমাদের যে কৃষ্টি কালচার, আমাদের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ যে ফলগুলা, সেগুলো আমাদের মানে দরকার। এর সাথে যে উচ্চ ফলনশীল কিছু ফল আছে এগুলা আমরা এখানে প্রদর্শন করেছি, বিদেশি কিছু ফল আছে এগুলা প্রদর্শন করেছি, সবগুলাই উচ্চ ফলনশীল এবং লাভজনক। আমরা কিছু উদ্যোক্তার স্টল এখানে করেছি, যারা কাটিমন, ব্যানানা, এছাড়া আমাদের হিমসাগর, যেটা আমরা খিরসাপাত বলি, এই আমগুলা এখানে আমরা প্রদর্শন করেছি এবং বিক্রিরও ব্যবস্থা আছে। কিছু মহিলা উদ্যোক্তা আছে যারা ফসল সংগ্রহের পরে যে আচার হয়, এই আচার করেছে বিভিন্ন ফসলের, আছে মধু। এছাড়াও আমাদের কিছু প্রযুক্তি আছে, জৈব বালাইনাশক কর্নার আছে, আমাদের উত্তম কৃষি চর্চার একটা স্টল আছে এখানে, যেখানে নিরাপদভাবে ফসল উৎপাদন করা হয়। এই প্রযুক্তিগুলা কৃষকদেরকে দেখানো, আগামী ভবিষ্যতে যেন আমরা নিরাপদ খাদ্য খেতে পারি তার একটা এখানে দিক নির্দেশনা দেওয়া আছে। আরও কিছু স্টল আছে যেটা হলো কৃষি প্রযুক্তি, আমরা কিভাবে প্রযুক্তি নির্ভর হয়ে আমরা অ্যাপসের মাধ্যমে আমরা কৃষি সেবা পেতে পারি এবং ড্রোনের ব্যবহার করে আগামী যে কৃষি আসবে আমাদের ড্রোন নির্ভর, আমরা ড্রোন দিয়ে অবজার্ভ করব যে কোথায় পোকা বা রোগের আক্রমণ, সেই অনুযায়ী আমরা হয়তো ড্রোনকেও কাজে লাগিয়ে সেখানে কীটনাশক স্প্রে করব। এইভাবে আমরা প্রযুক্তিগুলো কাজে লাগাতে পারি। আমাদের আরও কিছু নার্সারি আছে যেগুলোতে প্রচলিত অপ্রচলিত ফলের চারা আছে। আমরা চাচ্ছি যে সাংবাদিক ভাই বোন যারা আছেন, আপনারা প্রিন্ট মিডিয়ায় কাজ করেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব যে এটা ব্যাপক হারে প্রচার করার, যাতে সর্বস্তরের জনগণ দিনাজপুরের এখানে আসে এবং আমাদের এই মেলাকে পদচারণায় মুখরিত করে এবং বাচ্চাদেরকে যারা এখন অনেকটা গৃহবন্দির মতো একদম মোবাইলে আসক্ত, তাদেরকে এখানে নিয়ে এসে বিভিন্ন চারা, বিভিন্ন ফলের সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমাদের কিছু ফল ইতিমধ্যে হারিয়ে গেছে, সেগুলো আমরা এখানে এনেছি অল্প পরিসরে, যেখানে জামপ্লাজম সেন্টারে হয়, এগুলাকে আমাদের আবাদের আওতায় নিয়ে আসার জন্য যেখানে যার যেখানে যতটুক জায়গা আছে এই জায়গাগুলোকে আমাদের কাজে লাগানো, সেখানে ফলের উৎপাদন বাড়ানো। আর আরেকটা বিষয় না বললেই নয় যে আমাদের এই যে এখন মৌসুমটা, এটা ম্যাক্সিমাম কিন্তু ফল পাই আমরা, এই জন্য বছরে বাকি এই সময় 60 ভাগ, বছরে বাকি সময় 40 ভাগ। এই জন্য আমাদের এমনভাবে ফল গাছগুলো রোপণ করতে হবে বসতবাড়ির আশেপাশে, যেন সারা বছর আমরা এই ফলগুলা সমহারে আমরা পেতে পারি। সেজন্য আমরা 12 মাসিক কাঁঠালের কিছু চারার এখানে প্রদর্শন করেছি, বা এখানে 12 মাস পাওয়া যাবে। এছাড়াও 12 মাসি আমটা কাটিমন, আমি বললাম যে কাটিমন এখানে 12 মাস পাওয়া যায়। আমরা এখানে দিনাজপুরে অলরেডি এটা ইন্ট্রোডিউস করেছি। আমাদের গ্যাপ নির্ভর যে প্রযুক্তি, এটা আমরা করেছি। এই সর্বোপরি আমাদের মেলাটা যে 32টা স্টল নিয়ে আমরা এখানে করেছি, সবগুলাই আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। এখানে মাশরুমের একটা কর্নার আছে, আপনারা দেখবেন সেখানে মাশরুমের একজন উদ্যোক্তা মাশরুম বিক্রি করছেন, শুকনা মাশরুম, বিভিন্ন ধরনের হোয়াইট মাশরুম এবং ভাজা মাশরুম, চপ মাশরুম, এগুলো আমরা এখানে সবাইকে আমরা আহ্বান জানিয়েছি। তো আমি আপনাদের সাংবাদিক সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেলাটা সাফল্যমণ্ডিত করতে আমি সকলের সহযোগিতা কামনা করি। সেই সাথে এই যে 3 দিন ব্যাপী মেলা চলবে, এই 3 দিন ব্যাপী দিনাজপুরবাসীর সকলকে আমি এখানে আগমনের জন্য স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ। কৃষি কর্মকর্তা আসলে তার বক্তব্যতে মোটামুটি সকল বিষয়ে দিক নির্দেশনামূলক বা তার এই মেলায় যে 3 দিন ব্যাপী চলবে সেটি কিন্তু তিনি তার বক্তব্যতে বলেছেন। আমরা বেশ কয়েকজন কৃষি উদ্যোক্তারা যারা চাকরির পিছনে না ঘুরে তারা সফল উদ্যোক্তা হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে, তাদের কিন্তু আমরা দেখেছি এই মেলায় স্টল তারা নিয়ে এসছেন এবং সেই স্টলগুলোও কিন্তু তারা তাদের যে জীবনের সফলতার গল্পগুলোও কিন্তু তারা বিভিন্ন ব্যক্তিদের কাছে বা নতুন উদ্যোক্তাদের কাছে শেয়ার করার জন্য কিন্তু আগ্রহ প্রকাশ করছেন। এক কথায় দিনাজপুরের যে এই কৃষি মেলাটি আগামী 3 দিন অর্থাৎ 21 তারিখ পর্যন্ত চলবে, তারই লক্ষ্যে আজকে কিছুক্ষণ আগে উদ্বোধন হয়ে গেল এবং এই মেলাটি জমজমাটভাবে শুরু হয়েছে। বিভিন্ন বয়সী নারী পুরুষ সহ অনেকেই কিন্তু এই মেলায় আসছেন, প্রদর্শনী করছেন। যাওয়ার সময় অনেকেই কিন্তু গাছ কিনে নিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, এখন প্রতিটি পরিবারকে প্রতিটি সদস্য জানে 1 থেকে 5টি করে গাছ রোপণ করেন, এমনটা কিন্তু নির্দেশনা জেলা প্রশাসক রয়েছে। পাশাপাশি কৃষি বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে যে একটি গাছ একটি পরিবারের আগামী দিনের স্বাবলম্বীর একটি মূল লক্ষ্য হতে পারে। সুলতান মাহমুদ, দীপ্ত টেলিভিশন, Dinajpur.